আজকের কাহিনী শুরু হয় সরকার বাড়ি থেকে। সরকার বাড়ির ড্রয়িং রুমে সবাই একত্রিত হয়েছে। সেখানে দীপের বাবা রেগে দীপের মাকে বললেন, ঝাঁপির হাতে চা খেতে চাও না তাই বলে এত দুধ নষ্ট করলে? তুমি জানো এই দুধগুলোর কত দাম? এক টাকা রোজগার করতে আমাদের প্রাণ বের হয়ে যায়, আর তুমি এমন করে দুধ ফাটালে। এদিকে কাসাই বিরক্ত হয়ে বলে ওঠে, ধুর, ভাবলাম একটু চা খেয়ে ঘুমাবো, কিন্তু মা তোমার জন্য আর হলো না, তুমি একেবারে জব্বর মহিলা। এই কথা শুনে কাসাইয়ের মা রেগে বলে ওঠে, তোকে মারবো এক চড়। তখন দীপের বাবা বলে উঠলেন, আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করবে না, পরের বাড়ির মেয়ে এসে খবরদারি করছে। দীপের বাবার এই কথা শুনে বাড়ির সবাই অবাক হয়ে হেসে ওঠে। তখন দীপ মা রাগ করে বলে, তুমি আমাকে চোখ রাঙিয়ে কথা বলছো? অন্যদিকে ইনকা মনে মনে ভাবে, এরা কি সব আজগুবি কথাবার্তা বলছে। এরপর ঝাঁপি চা নিয়ে শ্বশুরের সামনে হাজির হয়। এই নাও বাবা, তোমাদের জন্য চা নিয়ে এসেছি। চা দেখে দীপের মা ব্যঙ্গ করে বলে, তুই চা কিনে এনে সবার কাছে ভালো হতে চাইছিস? তখন ঝাঁপি গম্ভীর স্বরে উত্তর দেয়, কে বলল আমি চা কিনে এনেছি? এটা হচ্ছে লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নারের স্পেশাল চা, মেড ইন ঝাঁপি। ঝাঁপি সবাইকে চা পরিবেশন করে বলে, আমাকে যতদিন রান্নাঘরে ঢুকতে দেবে না ততদিন আমি সকাল সকাল ঠেলাগাড়ি থেকে চা বানিয়ে আনবো। এরপর দীপের বাবা ঝাঁপিকে ডেকে বলে, ঠেলাগাড়িতে যখন পোলাও মাংস বিক্রি করিস তখন আমার ঘিগুলো একটু বিক্রি করে দিস, না হলে অনেক নষ্ট হয়ে যায়। এই কথা শুনে দীপের ঠাম্মি খোঁচা দিয়ে বলে, তুই যে এত কিপটে, তোর নাম ইতিহাসের পাতায় লিখে রাখলে ভালো হতো। ঠাম্মির কথা শুনে সবাই হেসে ফেটে পড়ে এবং ঝাঁপিকে রান্নাঘরে ঢোকানোর পক্ষে মত দেয়। তখন দীপের বাবা ঘোষণা করে, আজ থেকে ঝাঁপি রান্নাঘরে যাবে, যার সমস্যা আছে সে রান্নাঘরে ঢুকবে না। ইনকা মনে মনে ভাবে, এখন হাসো, কিন্তু সামনে কার জন্য কি বিপদ অপেক্ষা করছে সেটা বলা যায় না। এরপর দেখা যায় দিয়া, প্রসন্ন আর ঝাঁপি মিলে ঠেলাগাড়িতে পোলাও মাংস বিক্রি করছে। মাংসের টাকা দিতে ঝাঁপি দূরে গেলে ঠিক তখনই পুলিশ এসে ঝাঁপির লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নারের দোকান উঠিয়ে নিয়ে যায়। তারা প্রশ্ন করে, পারমিশন নিয়ে দোকান দিয়েছেন? প্রসন্ন অনুরোধ করে বলে, ম্যাডাম এটা আমাদের সম্বল, দয়া করে উঠাবেন না, এখানে তো অনেক দোকান আছে, কেউ পারমিশন নেয়নি, একটু অপেক্ষা করুন, আমার বড় মেয়ে আসুক তারপর। পুলিশ ঠান্ডা গলায় বলে, আপনার মেয়ে কি প্রধানমন্ত্রী নাকি যে তার জন্য আমরা অপেক্ষা করব? তারপর আর কিছু না বলে দোকান জবত করে নিয়ে যায়। কিছু পরে ঝাঁপিয়ে আসতেই দিয়া কান্না ভেজা গলায় বলে, দিদি পুলিশ আমাদের দোকান নিয়ে গেছে, কত অনুরোধ করেছি কিন্তু শুনল না। ঝাঁপি দৃঢ়ভাবে বলে, এ ব্যাপারটা তোমার জামাইকে জানাতে হবে, পুলিশ কেন আমাদের সাথে এমন করলো? আমি তো সবার থেকে কথা বলেই দোকান বসিয়েছিলাম। পরের দৃশ্যে ঝাঁপি দীপের অফিসে গিয়ে দেখা করে। ইনকা ঠোঁট বাঁকিয়ে বলে, এখানে কেন এসেছো, তোমার কি দরকার? ঝাঁপি উত্তর দেয়, পুলিশ কোনো কারণ ছাড়াই আমাদের দোকান ভেঙে দিল। ইনকা বিদ্রুপ করে, তাতে দীপ কি করবে? তুমি তো বলেছিলে রাস্তা কারো বাবার নয়, সেটাই গিয়ে পুলিশকে বলো এখন। আমার ব্যবসা নিয়ে বড় বড় কথা বলেছিলে, এবার নিজের ব্যবসার দশা দেখো। ইনকার কথা শুনে ঝাঁপি রাগে বলে, আমি বুঝে গেছি পুলিশকে কারা কান ভাঙিয়েছে, কিন্তু শোনো ইনকাদি, আমি একা ব্যবসা শুরু করেছি, একাই সামলাবো, আমার কারো সাহায্য লাগবে না। এই বলে বেরিয়ে আসতেই রনিত এসে বলে, আমি কি তোমার সাথে যাব? রনিত কঠিন কণ্ঠে বলে, একদম না, আমি জানি এসবের পেছনে তোমাদেরই হাত আছে, আমার সামনে থেকে সরে দাঁড়াও, আমি একাই সব সামলাতে পারবো। এরপর দেখা যায় ঝাঁপি সরাসরি পুলিশ স্টেশনে গিয়ে বলে, দয়া করে আমাদের দোকান নিয়ে ঝামেলা করবেন না, আজকে আমাদের ইউএসডি ম্যাডামের জন্মদিন, সেই আয়োজন নিয়েই ব্যস্ত আছি, তার মধ্যে দোকান নিয়ে আপনারা কেন এমন করছেন?